আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV24 থেকে। ঈদগাহ ময়দানের নামকরণ নিয়ে গ্রুপিং, থানা পুলিশের উপস্থিতিতে পৃথক সময়ে দুই গ্রামের নামাজ আদায়। আটলঙ্কা ঈদগাহ ময়দানের নামকরণ কমিটি গঠন ও ঈদের নামাজ আদায়কে কেন্দ্র করে আটলঙ্কা ও বন্যাগাড়ি দুই গ্রামের মধ্যে গ্রুপিং ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয় তীব্র মতবিরোধ ও বিভক্তি। শনিবার 7 জুন ঈদুল আজহার নামাজ আদায়কে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তেজনা। আটলঙ্কা গ্রামের দাবি, ঈদগাহটির নাম হতে হবে শুধুমাত্র আটলঙ্কা ঈদগাহ ময়দান। অপরদিকে বন্যাগাড়ি গ্রামের পক্ষ থেকে দাবি তোলা হয়, আমাদের পূর্বপুরুষের আমল থেকে এখানে নামাজ আদায় করছি এবং সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমরা সহযোগিতা করছি দুই গ্রামের মুসল্লিরা। যেহেতু দুই গ্রামের মুসল্লিরা এখানে নামাজ আদায় করে, তাই নাম হওয়া উচিত আটলঙ্কা বন্যাগাড়ি ঈদগাহ ময়দান। বিষয়টি নিয়ে উত্তেজনা তৈরি হলে স্থানীয়ভাবে নামকরণ কমিটি গঠন করা হয়। এরপরও সমাধান না হওয়ায় চাটমোহর থানা পুলিশের উপস্থিতিতে দুই পক্ষ দুই সময় পৃথকভাবে ঈদের জামাত আদায় করে।
আজ থেকে 200 বছর আগে, 200 বছর আগে থেকে আটলঙ্কা বন্যাগাড়ি, আজকে থেকে আটলঙ্কা বন্যাগাড়ি সম্মিলিত এরা জাতীয় ঈদগাহ ময়দান। ইতিপূর্বে অনেক পূর্বে আজ থেকে 30 বছর 40 বছর আগে আরো দুটি গ্রাম এর সাথে সংযুক্ত ছিল, দক্ষিণ শ্যানগ্রাম আর মূল গ্রাম। তারা যার যার মতো চলে গেছে। এখন আমরা তাদের সাথে একসঙ্গে আমাদের অনুদান অবদান যা কিছু এই মাঠ উন্নয়ন করতে যা কিছু করছি সব কিছুতে আমরা 50-50 অর্ধ অর্ধ অর্থদান করছি। আমাদের শ্রম অর্ধেক সব আমাদের অর্ধ অর্ধেক দিই। এখন বিষয় হচ্ছে যে এখানে আমাদের মাঠের নামকরণ, এই মাঠের নামকরণটা একমাত্র গেটে এবং পিছনে এবং রেজুলেশনের নামকরণের কারণে আমরা প্রস্তাব দেই যে আমরা দীর্ঘদিন ধরে এখানে আসি, তো এবার কমিটিটা আপনারা করবেন, কমিটি করার আগে একটা রেজুলেশন করা হোক। আমরা প্রস্তাব রাখছিলাম যে এই কমিটিটা ঈদগাহ মাঠের কমিটি, এটা আটলঙ্কা বন্যাগাড়ি উপরে লিখে তারপর রেজুলেশন করা হবে। তখন আমরা থানার স্বর্ণপূর্ণ হয়, থানাতে স্বর্ণপূর্ণ হলে পারে ওসি মহোদয় তদন্ত নয়ন কুমার ওসি মহোদয় উনি সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেওয়ার পর একটা রায় দেন। দুই গ্রামের, আমাদের দুই গ্রামের প্রধান বর্গ, নেত্রী প্রধান বর্গ সবাই চাটমোহর থানায় গোলঘরে উপস্থিত হওয়ার পরে তখন একটা সিদ্ধান্ত রায় হয় যে একটা কমিটি, এই কমিটিটা হয় হচ্ছে আপনার কমিটি আটলঙ্কা 12 বন্যাগাড়ি 9, আটলঙ্কা 12 সদস্য, বন্যাগাড়ি 9 সদস্য সিদ্ধান্ত হয়। সেটা আমাদের চাটমোহর রেল বাজার বিএনপি অফিসে এটা কার্যকরী করার জন্য তখন তদন্ত অফিসার একটা তারিখ নির্ধারণ করেন। তদন্ত অফিসার 3 তারিখের তারিখ দেয়, তখন আমরা ওখানে উপস্থিত হই। এই আটলঙ্কার লোক সেখানে উপস্থিত হলো না, তারা এই কমিটি মানিয়ে নেয় না। তারা চাচ্ছে যে আমাদের গ্রামের পক্ষে থেকে শুধু আমাদের গ্রাম থেকে আমরা কমিটি করে এবং নামকরণটা শুধু এক নামের উপরেই আমরা এই মাঠ চালাবো, পরিচালনা করব। এখন আমরা চাচ্ছি যে আমরা দুই গ্রাম সম্মিলিত নাম ঠিকানা আমরা সমস্ত কিছু করে দেব, যাতে আগামী ভবিষ্যৎ যাতে প্রজন্মের আর সমস্যা না হয়। আমরা বারবার অনুরোধ করছি ভাই, আমরা সম্মিলিতভাবে এখানে নামাজের লাস্টে আসে ওসি সাহেব আর তিনজন, বন্যাগাড়ি তিনজন, আটলঙ্কা তিনজন একটা কমিটি করে, প্লাস ওসি সাহেব নিচেও ছিল, সাত সদস্য বিশিষ্ট একটা কমিটি করে। কমিটি করে উনি বললেন যে আপনাদের ঈদগাহ মাঠে সুষ্ঠুভাবে নামাজ হওয়ার জন্য এই সাতজন কমিটি আমরা থাকবো, থাকে নামাজটা সুন্দর সুষ্ঠুভাবে করব। আমরা মানিয়ে গেছি, ঠিক আছে, সুন্দর, আলহামদুলিল্লাহ। আটলঙ্কার থেকে যে নেতৃবর্গ, আটলঙ্কা থেকে যে তিনজন প্রতিনিধি গেছিল, তিনজন প্রতিনিধি আমাদের সাথে সমন্বয় হয়। সমন্বয় হওয়ার পর যখন গ্রামে চলে আসে, তখন গ্রামের জনগণ তখন এই প্রস্তাব মানিয়ে নেয় না। ইতিপূর্বে এই ঈদগাহ ময়দান উন্নয়ন করতে যত অনুদান অবদান সব আমাদের অর্ধাঅর্ধি, এবং আমরা হাড়ি চাঁদা থেকে শুরু করি সব অর্ধাঅর্ধি। আমরা এখান থেকে কেন বঞ্চিত হব? একান্ত নিবেদন যে আমাদের এই সুষ্ঠু সমাধান ওনারা করে দেবেন। ইউএনও মহোদয় plus OC plus circle plus সবার কাছে আমাদের নিবেদন, প্রশাসনের কাছে আমাদের নিবেদন, প্রশাসনের কাছে আমাদের গ্রামের পক্ষ থেকে আমি আবেদন করছি এই সমস্যার একটা সুষ্ঠু নিরসন করে দেবে।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঈদের পরে থানায় বসে উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে বিষয়টি সমঝোতামূলক সমাধান করা হবে।
আমি বন্যাগাড়ি গ্রামবাসীর পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমি এই মুহূর্তে হচ্ছে গা, আটলঙ্কা বন্যাগাড়ি ঈদের মাঠের হচ্ছে গা রেজুলেশনের নামকরণ বন্যাগাড়ি আটলঙ্কা ঈদগাহ ময়দান সম্মিলিত ঈদগাহ ময়দান আমরা চাই। আর জনগণের কাছে আবেদন, আপনার হচ্ছে মিডিয়ার কাছে আবেদন, এই জিনিসটা আমারে হচ্ছে গা বন্যাগাড়ি ঈদগাহ মাঠের আবেদন নামকরণ বাস্তবায়ন করার জন্য আমরা হচ্ছে মিডিয়ার কাছে এবং জনসাধারণ এবং আইন শৃঙ্খলার কাছে আবেদন করছি।
দর্শক, এতক্ষণ Darpon TV24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।